আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, দেশ এবং বিদেশ থেকে, কাছ ও দূর থেকে যারা যে যে প্রান্ত থেকে আমাকে দেখতেছেন, সবাইকে আন্তরিক মুবারক। প্রিয় বন্ধুগণ, আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। আমি সাথে রয়েছি মৌলানা নুরুদ্দিন আহমদ ফরাজি। আজকে আলোচনা করব যে সমস্ত স্ত্রীদের স্বামী একেবারে যৌন মিলনে দুর্বল হয়ে গেছেন, ওই সমস্ত মেয়েদেরকে বলবো, আপনাদেরকে আমি তিনটা জিনিস শিখিয়ে দিব, খুব ন্যাচারাল তিনটা জিনিস। যদি আপনারা সেই তিনটা জিনিস একই সাথে সেবন করতে থাকেন, হয়তো একটু সুস্থ হইতে একটু লেট হবে, কিন্তু সেইটা আপনার জীবনে সুখ টেনে আনবে। প্রিয় বন্ধুগণ, যারা বিভিন্ন কর্মকাণ্ড করতে বেচারার জিন্দেগিতে বেশি ভাজাপোড়া খাওয়ার কারণে এবং টেনশনের কারণে, অতিরিক্ত হস্তমৈথুনের কারণে, অতিরিক্ত স্বপ্নদোষের কারণে যারা নিজের যৌবনটাকে একেবারে ধ্বংস করে দিয়েছেন, আমি ওই সমস্ত স্বামীদের স্ত্রীদেরকে বলবো, আপনারা আপনাদের স্বামীকে তিনটা জিনিস খাওয়াইবেন। 1 নম্বর হচ্ছে মধু, 2 নম্বর বাদাম, 3 নম্বর দুধ। আপনি 1 গ্লাস দুধ পান অথবা অর্ধেক হাফ গ্লাস দুধ নেবেন, নেওয়ার পরে 2 চামচ অরিজিনাল খাঁটি মধু ওই দুধের মধ্যে দিবেন এবং 20 থেকে 25টা ছোলা বাদাম, এটা চীনা বাদাম হোক, যে কোনো বাদাম, ছোলা বাদাম, কাবুলি বাদাম হয়, আপনি সেই দুধের মধ্যে দিয়ে 10 মিনিট ভিজিয়ে রাখবেন, নাড়াচাড়া দিয়ে 10 মিনিট ভিজিয়ে রাখবেন। 10 মিনিটের পরে আপনি তা খেয়ে নেবেন। এটা আপনি সকালেও খাইতে পারেন, বিকালেও খাইতে পারেন। এইভাবে আপনি রেগুলার খাইতে থাকেন, ইনশাল্লাহ এক সপ্তাহের ভিতরে একটা ফলাফল চলে আসবে। প্রিয় বন্ধুগণ, অরিজিনাল মধু যদি আপনাদের কারো কাছে না থাকে, আমার সাথে যোগাযোগ করুন। আরও বিভিন্ন বিষয় যদি আপনারা পরামর্শ নিতে চান, তাহলে আমার সাথে ফোনে যোগাযোগ করুন। প্রিয় বন্ধুগণ, আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।